হ্যালো বন্ধুরা, welcome back to another gameplay video. তো বন্ধুরা আজকে আমরা চুরি করব আলাগ আলাগ ইউনিভার্স থেকে আসা ভেনমের স্যুট। আর বন্ধুরা তোমরা জানো ভেনম এখন শহর ছেড়ে এসে এই দ্বীপের মধ্যে একটি বাড়ি তৈরি করতেছে। এই দেখো এই জায়গায় সে এখন নিরিবিলি পরিবেশে থাকতে চায়, যার জন্য সে শহর ছেড়ে এসে সে এখানে একটি বাড়ি তৈরি করতেছে। আর বন্ধুরা যেমনটা তোমরা জানো আমি চুরি করতে যাচ্ছি আজকে ভেনমের স্যুট, আর তার জন্য আমাকে ওই দ্বীপে যেতে হবে। কিন্তু সমস্যাটা হলো এই দ্বীপটাতে যেতে হলে আমাকে এই সাগরের মধ্যে দিয়ে যেতে হবে, আর এই সাগরের মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে কুমির, আর কুমির আমাকে খেয়ে দিতে পারে এই সাগরের মধ্যে নামলে, যার জন্য আমার একটা বোট দরকার। কিন্তু এক মিনিট গাইস, সামনে মনে হচ্ছে একটা বোট রয়েছে, মনে হচ্ছে আমার কপালটা অনেক ভালো। ওই দেখো সামনে একটা বোট রয়েছে। চলো বন্ধুরা, এই বোটটা তো ওই জায়গায় মনে হয় পেশে রয়েছে। এটুকু পানিতে নামতে ভাই আমার অনেক ভয় করতেছে, কারণ এই লস স্যান্টোস শহরের মধ্যে যতগুলো সাগর রয়েছে তার মধ্যে এই সাগরটার মধ্যে সবচাইতে বেশি কুমির থাকে। আর বন্ধুরা আমার কিন্তু অনেক ভয় হচ্ছে, কারণ কই থেকে এসে কখন কামড়ে দেয় আমি কিছুই বুঝতে পারবো না। চলো জলদি জলদি এই বোটটার উপর আমি উঠে পড়ি। চল চালু হয়ে যায়, চালু হয়ে যায়। এই তো চালু হয়ে গেছে, কিন্তু এই বোটটা মনে হয় এই পাথরটার উপরে ফেসে গেছে, যার জন্য এই বোটের মালিক এখানে রেখেই চলে গেছে। চলো চলো আর একটুখানি বাকি আছে, আর একটু। অলরাইট গাইজ, ফাইনালি আমরা পাথরের উপর থেকে বোটটা থেকে তো সরে নিয়ে যাচ্ছি, আর বোটটা এখন পানির মধ্যে। চলো গাইস, এই বোটটা নিয়ে এখন আমি ওই ভেনমের বাড়িতে যেতে পারবো। ওকে গাইস, মজা আ গায়া ভাই সাব। আমি এই বোটটা নিয়ে ভেনমের বোটের কাছে চলে যাচ্ছি। ভাই সাব এটা দেখো ভাই, কত লাক্সারিয়াস শিপ ভাই সাব। ভেনমের কি কিনছে ভাই। চলো জলদি জলদি এই বোটটা থেকে আমার শিপে উঠতে হবে, না হলে কুমির আসতে পারে। আরে এ কি, আমি তো পানির মধ্যে লাফ দিয়েছি গাইস, আমাকে তাড়াতাড়ি করতে হবে। চলো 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 চলো, উ বেঁচে গেলাম এবারের মতো, না হলে তো কুমির এসে পুরো আমার পাটা খেয়ে দিত। আর গাইস এটা তো দরজা না, আমি ভাবছিলাম এটা দরজা। চলো গাইস, এই তো এই পাশেও সিঁড়ি রয়েছে, ওই পাশেও সিঁড়ি রয়েছে। চলো আমাকে খুব সাবধানে যেতে হবে, কারণ ভেনম এখানেই রয়েছে। আমার জানা মতে ভেনম এখনো এখানেই রয়েছে। আমাকে খুব সাবধানে যেতে হবে, আর ওকে যে কোনোভাবে আমার অজ্ঞান করে ওর ওই স্যুটটা খুলে নিতে হবে। বাট গাইস এর বোটে তো মনে হচ্ছে ভেনম নেই, কাউকে দেখতে পাচ্ছি না, কিন্তু সামনের দিক থেকে কিছু আওয়াজ পাচ্ছি। এই ঘরে না গাইস, এই ঘরের দিয়েও কেউ নেই, মনে হচ্ছে এই ঘরের পিছন সাইড থেকে ওই আওয়াজ আসছে। ওইটা হলো মহিলা মানুষের আওয়াজ, মহিলাদেরকে নিয়ে ভেনম এই জায়গায় মনে হয় মাস্তি করতেছে। চলো দেখি পিছন সাইডে যাই দেখি, তাহলে আমি বুঝতে পারবো। আরে না গাইস, এই জায়গায় তো শুধু দুইটা মহিলা, কিন্তু ভেনম তো এখানে নেই। ভেনম মনে হচ্ছে গাইস ভেনমের এই বাড়িটাতেই রয়েছে, ওই পাশে ভেনম রয়েছে। মনে হয় ও ওর বাড়িটা নিয়ে একটু ব্যস্ত রয়েছে, কারণ গাইস ও চায় নিরিবিলি পরিবেশে থাকতে, আর তাই ও লস স্যান্টোস শহর ছেড়ে এসে এই সাগরের মধ্যে এই দ্বীপেও বাড়িটা তৈরি করতেছে। চলো গাইস একটা কাজ করি, এই পাশ দিয়ে আমি এই বাড়িটার উপর উঠে পড়ি, কিন্তু গাইস এদিক থেকে আমি উঠতে পারবো? আরে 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 না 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 না, খুব সাবধানে যেতে হবে, না হলে পা স্লিপ করে আমি পানিতে পড়ে যেতে পারি। গাইস এ কি, ও গাইস জলদি জলদি করতে হবে, না হলে কুমির এসে আমার পাটা পুরো খেয়ে ফেলে দিবে। আরে এক মিনিট গাইস, কিসের জানি শব্দ পাচ্ছি। চলো চলো আমাকে খুব তাড়াতাড়ি উঠতে হবে। উফ, এবারের মতো মনে হয় বেঁচে গেলাম, না হলে কুমিরটা এসে পুরো আমাকে খেয়ে ফেলে দিত। চলো গাইস এই সিঁড়িটা বেয়ে এবার আমি আরামসে ওই পারে উঠতে পারবো। কিন্তু এ কি গাইস, ভেনম এগুলো কি তৈরি করতে ভাই? সিঁড়ি আছে বা সিঁড়ি থেকে নামার মতো জায়গা নাই। যাই হোক চলো, এটা ভেনমের বাড়িটা একবার দেখো গাইস, এটা কি অদ্ভুত টাইপের বাড়ি তৈরি করতেছে ভেনম, আমি কিচ্ছু জানি না। ওই পাশেও সিঁড়ি রয়েছে, এই পাশেও সিঁড়ি রয়েছে, আবার এইদিকেও সিঁড়ি রয়েছে। চলো একটা কাজ করি, আমি এই সিঁড়িটা দিয়ে একটু ওপর দিকে যাই। খুব সাবধানে যেতে হবে, কারণ আমি শিওর ভেনম এই বাড়িতেই রয়েছে কোনো জায়গায়। কিন্তু গাইস এই বাড়িটা দেখতে কতটাই অদ্ভুত, তাই না? তোমরা কিন্তু অবশ্যই তোমাদের কাছে অদ্ভুত লাগলে কমেন্ট করে জানাতে ভুলবে না এটা কেমন লাগছে তোমাদের কাছে। এক মিনিট গাইস, এটা কি? ওই তো দেখো ওই পাশে মনে হচ্ছে ওইটাই তো ভেনম। হ্যাঁ গাইস, একটু ভালো করে আমার ক্যামেরাটা দিয়ে একটু দেখে নিই দূরবীনটা দিয়ে। অলরাইট গাইস, এটাই তো ভেনম। এ জায়গায় এ তো ফিশিং করতেছে ভাই, আর কতগুলো মাছও ধরছে দেখছো, এই জায়গায় ভেনম ফিশিং করতেছে। অলরাইট গাইস চলো, আমি তো ভেনমের খোঁজ পেয়ে গেছি। এখন আমাকে যে করে হোক ওকে অজ্ঞান করতে হবে। আমি কি পারবো গাইস ভেনমকে অজ্ঞান করতে? কারণ ভেনম কিন্তু অনেক চালাক আর অনেক শক্তিশালী। যদি আমি একবার ওর হাতে ধরা খেয়ে যায় আর আমাকে বেঁচে রাখবে না। এই দেখো গাইস, ভেনম তো এখানে মাছ মারতেছে। এই দেখো কতগুলো মাছ ধরেছে।
বাহ, আজকে আমার বড়শিতে তো অনেক মাছ ধরতেছে, আমি কতগুলো মাছ ধরেছি। আহা, আজকে অনেক মজা করে মাছগুলোকে খাবো।
গাইস আজকে মনে হয় ভেনম একটু মাছ ধরা নিয়ে বেশি ব্যস্ত হয়ে পড়েছে, আর এটাই আমার কাছে সুযোগ। এই দেখো ভাই, এই জায়গায় তো মাছকে তো বারবিকিউ করেও খাচ্ছে। চলো একটা কাজ করি, আমার এই যে ইলেকট্রিক শর্ট গানটা রয়েছে এটাতে একটা শুধু ওকে ঝাটকা দিতে হবে, ব্যাস আমার কাজ হয়ে যাবে, ও অজ্ঞান হয়ে পড়বে। চলো চলো চলো, এই এই নাও গাইস। অলরাইট গাইস, ঝাটকা লেগে গেছে গাইস, ঝাটকা লেগে গেছে। আমার ইলেকট্রিক গানের ঝাটকা খেয়ে এই জায়গায় দেখো ভেনম পুরোপুরি অজ্ঞান হয়ে পড়ে গেছে। এই অবস্থাটা দেখো ভেনমের, এই জায়গায় তো পুরোপুরি ভাবে অজ্ঞান হয়ে পড়ে রয়েছে। চলো একটা কাজ করি, একে একটু ওই পাড়ের দিকে নিয়ে যাই, না হলে ভাই সাহেব যে কোনো টাইমে কুমির এসে আমাদেরকে লাফ দিয়ে খেয়ে দিতে পারে। ও গাইস, ভেনম কিন্তু অনেক অনেক ভারী, ব্যাস এখানে রেখে দিই। চলো জলদি জলদি করে যেয়ে আমি ভেনমের স্যুটটা খুলে নিই। গাইস ফাইনালি আমরা ভেনমের স্যুটটা খুলে নিয়ে আসি, এখন আর কোনো ভয় নাই। এই দেখো ভেনমের অবস্থাটা দেখো ভাই সাহেব, এই জায়গায় ঘুম পাচ্ছে। যাই হোক চলো গাইস, ফাইনালি আমরা তো ফার্স্ট ভেনমের স্যুটটা খুলে নেওয়ার মিশনটাতে সাকসেসফুলি কমপ্লিট করতে পেরেছি। চলো গাইস একটু শহরের দিকে যাওয়া যাক এখন। অলরাইট গাইস, আমি চলে যাচ্ছি লস স্যান্টোস শহরে, আর এখন ভেনমের স্যুট হলো আমার কাছে, আর এই স্যুটটার দিয়ে তো একটু মজা করাই যায়। চলো গাইস একটু শহরের মধ্যে একটু আতঙ্ক তৈরি করে দিই। কি করা যাক কি করা যাক, চলো একটা কাজ করি, এই গাড়িটার উপরে একটু অ্যাটাক করি। এই নাও গাইস, কিছুই হয়নি মনে হচ্ছে, গাড়িটা তো চলে যাচ্ছে। বাট গাইস দেখো গাড়ির ভেতর থেকে যে ড্রাইভ করছিল ওকে তো পুরোপুরি ভাবে আমি ধরে নিয়েছি, আর এ কি রকম ভয় পেয়েছে ভাই সাহেব, এ অনেক অনেক ভয় পেয়েছে। চলো গাইস একে এই জায়গায় আমি ছেড়ে দিই।
অনেক ভয় পেয়ে গেছে। আর গাইস এখন কি করা যায়, চলো সামনের দিকে যাই। কোনো দেখি আমি কোনো গাড়িটাকে কি ভাঙিতে পারি নাকি, এই স্যুটটার কতটা পাঞ্চ পাওয়ার রয়েছে সেটা একটু পরীক্ষা করি। এই গাড়িটাকে দেখো আমি পুরোপুরিভাবে ভেঙে ফেলে দেব। এই নাও। বাট গাইস এই গাড়িটার এখনো কিচ্ছু হয়নি, চলো আর একটু মারতে হবে। ওয়াও গাইস পুরো গাড়িটা তো আমি ব্লাস্ট করে দিছি ভাই সাব। এই দেখো, এই দেখো ভাই, পুরো গাড়িটাতে তো আগুন ধরে দিছি। বাট গাইস এই আগুনে আমার একটু সমস্যা হচ্ছে। চলো গাইস এখান থেকে জলদি জলদি চলে যায়। এখনো রয়েছে দুই দুইটা ভেনম স্যুট, যেগুলো এর থেকেও আরো খতরনাক শক্তিশালী। সো চলো এরপরে নেক্সট ভেনম স্যুট চুরি করতে। অলরাইট বন্ধুরা, আমি চলে যাচ্ছি এখন লস স্যান্টোস শহরের সবচেয়ে বড় কারাগারে। আর এই কারাগারের মধ্যে বন্দি রয়েছে ওই ভেনমটা। আর আজকে আমি ওই ভেনমের কাছ থেকে চুরি করব তার ভেনম স্যুট। বাট গাইস এই কারাগারে ঢুকতে হলে আমার কোনো না কোনো ক্রাইম করতে হবে, এরপরে আমাকে পুলিশ ধরে এই কারাগারে নিয়ে আসবে। চলো একটা কাজ করি, এই জায়গায় অনেক গাড়ি যাচ্ছে, কোনো গাড়ির ড্রাইভারকে ধরে একটু পিটাই। এই পিটানোর ফলে আমাকে পুলিশ ধরে ওই কারাগারে নিয়ে যাবে। এই বাইর হ, একে বের করে একটু পিটানো যাক। ওকে চলো, এ তো ভয়তে ভাগতেছে। এই দেখো বন্ধুরা, এ পুলিশকে ফোনও করে দিয়েছে। যাক আমার কাজটা আরো সহজ করে দিল। এই নাও গাইস, এই দেখো এটা কা, এটা কা, আরে এটা খা গাইস। এ কি মারা গেল নাকি? না গাইস এ মারা যায়নি, এখন শুধু অজ্ঞান হয়ে পড়ছে। বাট এখনো পুলিশ আসলো না। চলো একটা কাজ করি, এই গাড়ির ড্রাইভারটাকেও আমি ধরে একটু পিটাই। এ কই যাচ্ছে বুঝতে পারি না, এর সাথে এখন কি হতে যাচ্ছে। চলো গাইস চলো, মজা আ গয়া ভাই সাহেব। এ দেখো, এই নে এটা কার, এ তো এক মুক্কা খাই মনে হয় অজ্ঞান হয়ে পড়ে গেছে ভাই সাব। আর সামনের এটা কি করে ভাই, এটাতে তো এমন পিটান পিটাবো। এই দেখো এ এসে এই জায়গায় বারবার শুধু হর্ন মারতেছে, দেখতেছে না এখানে কি চলতেছে। এই নে এটা খা, এটা খা। অলরাইট গাইজ, আমার প্ল্যানটা কাজ করছে। এই দেখো সামনে পুলিশের গাড়ি, ফাইনালি গাইজ পুলিশ চলে যাচ্ছে। তো এদের কাছে আমি সারেন্ডার করে দিই, এরা এখন আমাকে নিয়ে সোজা যাবে ওই কারাগারে। আমাকে এই গাড়িটাতে উঠতে বলছে। ওকে চলো এই গাড়িটাতে উঠে পড়ি। এখন এনারা আমাকে নিয়ে যাবে ওই পুলিশ স্টেশনের কারাগারে।
খুব চর্বি হয়েছে তোর, তাই না? তুই লোকজনকে ধরে মারিস, চল একবার আমাদের জেলে, তোর চর্বি আমি বের করে দেবো সালা। মানুষদের অযথা তুই হয়রানি করিস, চ আমার সাথে, তোরে এমন পেটান পেটাবো না তুই তোর বাপ দাদার নাম ভুলে যাবি।
বন্ধুরা দেখে তো মনে হচ্ছে এই ড্রাইভারটা অনেক রাগিয়ে পুরো গেটের সবকিছু ভেঙে ফেলে দিচ্ছে। চলো গাইস এখন ফাইনালি আমার জেল হতে যাচ্ছে, জানি না কতদিনের জেল দিয়ে দেবে। উফ গাইস ফাইনালি আমার জেলটা হয়ে গেল। পুরো ছ মাসের জন্য আমাকে জেলে ভরে দিয়েছে। বাট গাইস আমি তো এখানে ছ মাসের জন্য থাকবো না। আমার মিশনটা হচ্ছে এখানে ভেনমকে খুঁজে বের করা আর ভেনমকে অজ্ঞান করে ওর স্যুটটা চুরি করে নেওয়া। বাট ভেনমকে তো কোথাও দেখতেই পাচ্ছি না। চলো একটা কাজ করি, এই গার্ডটার কাছ থেকে একটু জেনে নিই। আরে স্যার, এই জায়গায় তো ভেনম থাকতো, ভেনম কি আছে না অন্য জেলে শিফট হয়ে গেছে?
আরে তুমি কি নতুন এখানে?
আরে হ্যাঁ স্যার, আমি নতুন।
আরে শোনো, ওই ভেনমের কাছ থেকে দূরেই থাকবা। ও সামনের জিমে জিম করতেছে, ও কিন্তু অনেক অনেক ডেঞ্জারাস, ও আস্ত মানুষকে খেয়ে ফেলে দেয়, ওর কাছ থেকে দূরে থাকাই ভালো।
আরে বাপরে স্যার, ও তো অনেক খতরনাক, ধন্যবাদ আপনাকে বলার জন্য। গাইস চলো ফাইনালি তো আমি ভেনমের লোকেশনটা পেয়ে গেছি। এই তো এই সামনের জিম সাইডে ভেনম এখানে জিম করতেছে। চলো ভেনমের সাথে একটু দেখা করা যাক। গাইস অনেকদিন পরে আমি আগে গিয়ে ভেনমের সাথে দেখা করতে যাচ্ছি, জানি না ভেনমের রিয়াকশনটা কি হবে, তাও আবার এই জেলে। এই দেখো গাইস, ভেনম এখানে পুশ আপ মারতেছে। আরে ভেনম উঠে পড়, আর কত পুশ আপ মারবি? আরে ফ্রাঙ্কলিন, তুই এই জেলে কি করছিস আর তুই এখানে কি করে আসলি? আরে ভেনম, ওটা একটা লম্বা কাহিনী, তোকে পরে এক সময় বলবো, কিন্তু তুই আমাকে এটা বল, তুই এই জেল থেকে পালাচ্ছিস না কেন? তোর তো অনেক শক্তি, তুই আরামসে এখান থেকে পালাতে পারবি। আরে ফ্রাঙ্কলিন, আমি পালাতে পারবো না, কারণ আমার সাথে এমন ডিভাইস সেট করে দিয়েছে ওই পুলিশগুলো, যতক্ষণ অবধি আমি এই জেলের মাটিতে রয়েছি ততক্ষণ অবধি আমার কোনো শক্তি কাজ করবে না। তাই তো বলি তুই এতদিন ধরে জেল থেকে পালাচ্ছিস না কেন? শোন, আমার কাছে একটা প্ল্যান রয়েছে, যে প্ল্যানের সাহায্যে আমরা এখান থেকে আরামসে পালাতে পারবো। তুই কি পালাতে চাস? যদি চাস তাহলে বল, তাহলে আমরা দুইজনে একসাথে জেল থেকে পালাতে পারি। আরে ফ্রাঙ্কলিন শোন, এমনিতেই তো এই জেলে ভালো লাগে না, জলদি জলদি প্ল্যানটা বল আর এখান থেকে চল পালিয়ে পড়ি দুইজনে একসাথে। আচ্ছা ঠিক আছে, তোকে প্ল্যানটা বলতেছি, তুই আমার সাথে চলে আয়, চল একসাথে পালাবো দুইজনে আজ। গাই চলো, ভেনম আমার প্ল্যানে পা দিয়েছে, ওকে শুধু একটি ফাঁকা জায়গায় নিয়ে যেতে পারলেই হবে। আমার যে ম্যাজিক্যাল ইলেকট্রিক গানটা রয়েছে না, ওইটা দিয়ে ওকে শুট করে ওকে অজ্ঞান করে ওর স্যুটটা আমি খুলে নিব। আরে ভেনম জলদি জলদি চলে আয়। ওই হ্যাঁ হ্যাঁ আসতেছি, কিন্তু প্ল্যানটা কি? ওই দেখ সামনে দুইটা কন্টেনার দেখতে পাচ্ছিস না? ওই কন্টেনারের ভেতর রয়েছে এই জেল থেকে বের হওয়ার গোপন রাস্তা। জলদি জলদি চলে আয়, কেউ যেন দেখতে না পায়। গাইস চলো, ভেনম আমার ফাঁদে পা দিয়েছে, শুধুমাত্র ও এই জায়গায় একবার আসুক, দেখো ওরে আমি কি ফাঁদে পালাই। ওই তো ভেনম চলে যাচ্ছে। আরে ফ্রাঙ্কলিন, এখানে তো আমি কিচ্ছুই দেখতে পাচ্ছি না, এখান থেকে আমরা পালাবো কিভাবে? আমি তো কিচ্ছুই বুঝতে পারতেছি না তোর প্ল্যান। আরে ভেনম দেখ, এই জায়গায় একটা দরজা রয়েছে, এই দরজাটার সাহায্যে আমরা এই জেলের ভেতর থেকে বাইরে যেতে পারবো। এটা হচ্ছে একটা সিক্রেট দরজা। আরে ভেনম একটা কাজ কর, আগে তুই ঢুকে পড়, এরপরে আমি না হয় আসতেছি। জলদি জলদি কর, আমাদের হাতে একদমই সময় নেই। আচ্ছা ঠিক আছে, তাহলে আগে আমি ঢুকলাম, তুই এর পরে আয়। আরে ফ্রাঙ্কলিন, এই দরজাটা তো খুলছে না। আরে খুলবে খুলবে, এটা হচ্ছে একটা সিক্রেট দরজা, এই দরজার এখানে বসে ট্রাই করতে হবে, এখানে বসে পড়। অলরাইট বন্ধুরা, এটাই দেখো একমাত্র সুযোগ, এখনই আমাকে ভেনমকে অজ্ঞান করতে হবে। ও ওই জায়গায় বসে থেকে দরজা খোলার ট্রাই করতেছে, আর এই সুযোগে চলো আমার গানটা দিয়ে তাড়াতাড়ি ওকে শুট করে অজ্ঞান করে দিই। চলো চলো চলো। ওকে দেখো আমার হাতে ওই ইলেকট্রিক গানটা নিয়ে নিয়েছে, আর এই না ওকে গাইস, এই দেখো ফাইনালি গাইস আমি ভেনমকে আমার ফাঁদে ফেলে অজ্ঞান করে দিয়েছি। আর এখন চলো জলদি জলদি ওর স্যুটটা আমি খুলে নিই। ওকে ওকে, খুলে যা খুলে যা খুলে যা।
ওকে অলরাইট গাইস, এই দেখো ফাইনালি আমি তো ভেনমের স্যুটটা খুলে নিয়েছি। আর এই জায়গায় দেখো ভেনম পড়ে থেকে ঘুম পাচ্ছে ভাই, ও পুরো অজ্ঞান হয়ে রয়েছে। যাই হোক একবার এর অবস্থাটা তো দেখো তোমরা। ওকে গাইস চলো ফাইনালি তো আমরা ভেনমের স্যুটটা পরে নিয়েছি, বাট এই স্যুটে এখন কোনো পাওয়ারই নেই। ভেনম বলেছিল যতক্ষণ অবধি ও এই জেলখানার মাটিতে থাকবে ততক্ষণ অবধি ওর স্যুটে কোনো পাওয়ারই থাকবে না। বাট গাইস ছাদে উঠলে তো আর মাটি থাকতেছে না, আমরা ছাদের উপর উঠে পড়তেছি। আর নিশ্চয় এখানে এই স্যুটের পাওয়ারটা অবশ্যই থাকবে। আর গাইস এই দেখো আমি ছাদে উঠে চলে যাচ্ছি, আর আমার মাথাতে ধোঁয়া বাইর হওয়া শুরু হচ্ছে, তার মানে আমার এই স্যুটের পাওয়ার অলরেডি চলে যাচ্ছে। ওকে চলো গাইস এই দেখো এই দরজাটা দিয়ে এই পাশের এই পিলারটার সাইড দিয়ে এই নাও আমি জাম্প করে দিলাম। উহু গাইস ফাইনালি দেখো আমি জেল থেকে বাইরে বের হয়ে চলে যাচ্ছি। এখন আমি জেলখানার বাইরে। বাট গাইস এটা কি, আমার উপর তো এই জেলখানার যত পুলিশ রয়েছিল সবাই অ্যাটাক করে দিয়েছে ভাই, চারিদিকে থেকে আমার উপর অ্যাটাক করে দিয়েছে। ওরা বুঝতে পারছে যে আমি এখান থেকে পালাচ্ছি। বাট এই নাও এই নে গাইস, এই দেখো এদেরকে আমি কি মারপিট মারছি। ওয়াও এই কাটার ঝাটকা, ওকে গাইস কাটার ঝাটকা মেরে দিয়েছি। এই নাও গাইস। ওয়াও গাইস এটা কি, আমার ভেতরের যে ভেনমটা ছিল ওইটা মনে হয় রেগে গেছে ভাই, পুরো একটা মানুষকে খেয়ে ফেলে দিলাম। আর আমার মনে হচ্ছে এটাকেও আমি খেয়ে ফেলবো। আরে না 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 আমি খেতে চাই না, কিন্তু আমার ভেতরের যে ভেনম রয়েছে ও পুরো এই মানুষটাকেও খেয়ে ফেললো। চলো গাইস এই সাইড দিয়ে আমি পালিয়ে যাই। বাট গাইস এই জায়গায় তো অনেক আর্মি রয়েছে ভাই, আর্মি পুলিশ চলে যাচ্ছে একসাথে। মনে হয় লস স্যান্টোস শহরে যত পুলিশ রয়েছিল সবাইকে এখানে ডেকে নিয়ে যাচ্ছে। এই দেখো গাইস এটা কি হচ্ছে, ওয়াও এই নে এটা খা, আমার কাঁটা খা। গাইস এটারও মারি। ওয়াও গাইস এই দেখো বারবার আমি শুধু কাঁটা ঝাটকা মেরে ওদের গাড়িটারে পুরো ব্লাস্ট করে দিচ্ছি। এই নে এটা খা। গাইস এই পাশ থেকে আমাকে কে মারে, ওই জঙ্গলের ভেতর থেকে মনে হয় আমাকে কেউ মারতেছে। এই নে এটা খা। মিনিট গাইস ওই কালি দিক থেকে কেউ আমাকে মনে হয় মারতেছে। এই নে তুই এটা খা। গাইস এখান থেকে ভেঙে যেতে হবে, কারণ লস স্যান্টোস শহরের যত পুলিশ আর আর্মি ছিল সবাই এখন এখানে চলে আসতেছে। আমার এদের সাথে লড়াই করার সময় নেই, আমাকে যেতে হবে আরো একটি ভেনম স্যুট চুরি করতে। সো বন্ধুরা দেরি না করে চলো জলদি জলদি যাই আমরা নেক্সট যে ভেনম স্যুটটা রয়েছে ওই ভেনম স্যুটটা চুরি করতে। তো চলো। অলরাইট গাইস আমি চলে যাচ্ছি এখন লস স্যান্টোস শহরের সবচাইতে উঁচু পাহাড় মাউন্ট চিলিয়াট পাহাড়ের একদম ওপরে। আর যেমনটা আমি জানি এই পাহাড়ের ওপরে ওই ভেনমটি বাড়ি করে এখানে থাকে। এই দেখো ওই ভেনমের বাড়িটি দেখো ভাই সাহেব, এই ভেনমটা কই বাড়ি করছে? আগের ভেনমটা বাড়ি করেছিল নদীর মধ্যে, আর এই ভেনমটা বাড়ি করেছে একদম আকাশের ওপরে। চলো গাইস ওই আকাশের ওপরে এখন আমাদের যেতে হবে, না হলে আমরা ওই ভেনমের স্যুটটা চুরি করব কিভাবে। আর আমি আকাশের উপরে যাওয়ার জন্য দেখো এই ডিভাইসটা নিয়ে যাচ্ছি। এই ডিভাইসটার সাহায্যে আমি খুব সহজে ওই আকাশের ওপরে ওই ভেনমটার বাড়িতে যেতে পারবো। চলো জলদি জলদি এই ডিভাইসটা আমি পরে নিই। ওকে চালু হয়ে যা, চালু হয়ে যা। ওকে গাইস এটা চালু হয়ে গেছে। এই দেখো আমি এখন খুব সহজে উড়িয়ে ওই ভেনমটার বাড়িতে যেতে পারবো। তো চলো গাইস ভেনমের বাড়িতে, এই দেখো অলমোস্ট আমি ভেনমের বাড়ির কাছাকাছি চলে যাচ্ছি। চলো গাইস এখন আমাকে যে খুব সাবধানে ওর বাড়ির ছাদে ল্যান্ড করতে হবে, একটুও গড়বড় করা যাবে না, কেননা ভেনম হয়তো তার বাড়িতে ঘুম পাচ্ছে এখন। একটু জোরে ল্যান্ড করলে ও বুঝে যাবে ওর বাড়িতে কেউ চলে যাচ্ছে, তাই আমাকে খুব সাবধানে এটি করতে হতো। চলো গাইস এখন এই জায়গা থেকে নেমে জলদি জলদি ভেনমের বাড়িতে যাই, আর ও যদি ঘুম পারে ওকে অজ্ঞান করে আমি ওর কাছ থেকে ওর স্যুটটা চুরি করে নেব। চলো গাইস এর বাড়িতে ঢোকার দরজাটা কোন পাশে? ওই তো গাইস সামনে এই বাড়িতে ঢোকার দরজা রয়েছে মনে হয়। হ্যাঁ গাইস এই তো সিঁড়ি। চলো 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 জলদি জলদি যাই, কিন্তু আমাকে একটু সাবধানে যেতে হবে। বাট গাইস এই জায়গায় তো বেড ফাঁকা, মনে হচ্ছে তো কেউ নেই। চলো ওই পাশের দিকে দেখি। না গাইস এই জায়গায় তো ভেনম থাকার কথা ছিল, মনে হচ্ছে ও এখনো বাড়িতে ফেরেনি। এক মিনিট গাইস, মনে হচ্ছে কেউ আসলো। চলো জলদি জলদি এখানে যে আমি লুকিয়ে পড়ি, এখানে লুকালে কেউ দেখতে পারবে না আমাকে।
ওরে কি গরম পড়েছে রে বাপ রে বাপ। চলো একটা কাজ করি, জলদি জলদি যে একটু ঘুমিয়ে নিই, আমি অনেক ক্লান্ত, ঘুম থেকে উঠে না হয় আমি ফ্রেশ হয়ে নেব। চলো একটু ঘুমিয়ে নিই।
বন্ধুরা ওই দেখো ভেনম চলে যাচ্ছে, আর ও মনে হয় ঘুমিয়ে পড়বে এখনই। চলো বন্ধুরা ভেনম তো ঘুমিয়ে পড়ছে, জলদি জলদি এখন ভেনমের কাছে যাই আর দেখি ও যদি ঘুমিয়ে থাকে পুরোপুরি ভাবে তাহলে ওকে আমি অজ্ঞান করে ওর স্যুটটা চুরি করে নেব। এই দেখো ভাই সাপ, এ তো এখানে ঘুম পাচ্ছে। চলো দেরি না করে জলদি জলদি ওকে অজ্ঞান করার ব্যবস্থা করি। আর আমার কাছে রয়েছে ম্যাজিক্যাল একটি গ্রেনেড, যে গ্রেনেডের সাহায্যে ওকে আমি খুব সহজে অজ্ঞান করতে পারবো। এই দেখো, এই নাও গাইস, এই গ্রেনেডটা মারলাম। এই দেখো গাইস ভেনম অজ্ঞান। ওকে গাইস এই দেখো ফাইনালি আমি ভেনমকেও অজ্ঞান করে ফেলে দিয়েছি। এই ভেনমের অবস্থা তো দেখো এখানে অজ্ঞান হয়ে পড়ে রয়েছে। চলো জলদি জলদি এই স্যুটটা আমি খুলে নিই। ওকে ওকে খুলে যা খুলে যা ভাই সাব।
উ গাইস আমরা এটা করতে পেরেছি গাইস। এই দেখো এই জায়গায় ভেনমটা পড়ে রয়েছে, আর
এটা কিন্তু গড ভেনমের স্যুট, আর এই স্যুটটা সমস্ত ভেনম স্যুটের থেকে পাওয়ারফুল একটি স্যুট। আর গাইস এখান থেকে জলদি জলদি আমাকে কেটে পড়তে হবে, কারণ এই ভেনমটা যদি একবার উঠে যায় ও পুরো আমাকে মেরে ভর্তা করে দিতে পারে, কারণ ও হলো একজন গড ভেনম। আর গাইস চলো আমি ঘর থেকে বাইরে চলে যাচ্ছি, আর এখান থেকে আমি এখন জাম্প করে দেব। বাট গাইস আমার তো অনেক অনেক ভয় করতেছে এত উঁচু থেকে জাম্প করতে। চলো আমি জাম্প করব, কিন্তু জাম্প করার আগে তোমরা যারা যারা এখনো আমার ভিডিওতে লাইক করো না, চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, বন্ধুরা জলদি জলদি আমার ভিডিওতে লাইক করে দাও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। ওকে চলো এখন আমি জাম্প করব। ওয়াও গাইস এটা কি? এটা তো জাম্প পাওয়ার না ভাই, এটা সুপার পাওয়ার।
এই স্যুটটা পরে দেখো ভাই সাব, আমি আকাশের উপরে খুব সহজে উঠতে পারতেছি। এই জন্যই আমার মনে হয় এই গড ভেনমটা এই আকাশের উপরে বাড়ি করছিল। চলো যাই হোক, এখন এই স্যুটটার একটু পাওয়ারটা টেস্ট করা যাক। চলো একটু এই স্যুটের মজা নেওয়া যাক। কিন্তু বন্ধুরা আমি তো এখানে তেমন কিছু দেখতে পাচ্ছি না যার সাথে এই স্যুটটার পাওয়ারটা টেস্ট করতে পারি। কিন্তু এক মিনিট গাইস, পুলিশের গাড়ি ভাই, পুলিশের গাড়ি, এই গাড়িটাকে তো ও গাইস এগুলো তো আমার মারাই লাগলো না, শুধু আমার পায়ের ঠোকা খাইছে ভাই, এ তো পুরো একদম ব্লাস্ট হয়ে গেছে। আর এই গাড়িগুলোকে দেখো ভাই সব কি মারডি না মারতেছি। এই দেখো ওয়াও, এটা কি, এ তো পুরোপুরি সুপার পাওয়ার ভাই সাব। আর এ কি ভাই সাব, এই ম্যাম তো আমাকে বারবার হরেন দিয়ে যাচ্ছে। চলো এই ম্যামের সাথে একটু ফান করে এইবার একটা কাজ করি, এর গাড়িটা আমি না একটা ছাদের উপরে উঠিয়ে রাখি, দেখি এই ছাদ থেকে কিভাবে নামে। চলো চলো একটা কাজ করি, এই ছাদটার উপরে আমি এর গাড়িটা রেখে দিই গাইস। এই নাও, এই গাড়িটা আমি এই ছাদে রেখে দিলাম। ওকে দেখি এই ম্যামটা এখন কিভাবে পার হয়। এ তো মনে হয় অনেক অনেক ভয় পেয়ে গেছে, বাট এ কি এ জায়গায় জাম্প করবেন নাকি ভাই সাব? কিন্তু না গাইস, সাইডের যে দেওয়ালটা রয়েছে এখানে এই দেওয়ালটার সাহায্যে ও আটকে যাচ্ছে, কিন্তু এ তো গাড়ি থামালো। আরে এ আরে ম্যাম দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আরে এই ম্যামটা মনে হয় তো অনেক ভয় পেয়ে গেছে ভাই সাব, ভয় পাওয়ারই কথা। এই জায়গায় দেখো কান্নাকাটি করতেছে। আরে কান্নাকাটি করার দরকার নাই গাইস, চলো একে নিজের রাস্তায় রেখে দিই আমরা। Okay let's go. Wow guys, গলা ধরে নিয়ে যাচ্ছে। চলো এই জায়গায় রেখে দিয়ে, এই ম্যামটা মনে হয় অনেক ভয় পেয়ে গেছে। যাক চলো গাইস, বেঁচে আছে। আমি ভাবছিলাম তো এ মারা যাবে, কিন্তু মারা যায়নি, এ এখনো বেঁচে আছে। আরে এই গাড়িটা আবার আসছে আমার এখানে, এই নে। আর গাইস এক মিনিট, আমার উপর মনে হয় আরে এ কি পুলিশ চলে যাচ্ছে ভাই সাহেব, পুলিশ চলে যাচ্ছে আমাকে মারার জন্য। এই দেখো পুরো গাড়িতে করে, এই নাও গাইস পুলিশের এবার আমি বারোটা বাজে ছাড়বো। এইগুলো হলো সুপার পুলিশ ভাই সাহেব। আরে এগুলো পুলিশ না ভাই, এগুলো তো আর্মি, আর্মি চলে যাচ্ছে, আর্মি চলে যাচ্ছে আমারে মারার জন্য। এই দেখো গাইস গ্রেনেড মারতেছে ভাই সাহেব। এটা কি ভাই, আমার স্যুটটা থেকে মনে হয় কিছু একটা হতে যাচ্ছে। আরে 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 ইয়ে কিয়া হে ভাই সাহেব গাইস, এটা কি? আরে আরে না না না, আরে আবারও ব্লাস্ট করে দিল ভাই সাহেব, আরো একবার। এটা কি ছিল? আমাকে মারতে আসা সমস্ত আর্মি আর পুলিশগুলো তো এখানে মারা গিয়েছে ভাই সব। চলো গাইস, সমস্ত পুলিশ এখান থেকে ভয়তে পালিয়ে গিয়েছে, আর এখান থেকে আমিও এখন চলে যাই। ওকে চলো, অলরাইট গাইস, আজকের ভিডিও এতদূর পর্যন্ত। ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক করবা, চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, আর কমেন্ট করতে একদমই ভুলবে না ভিডিওটা কেমন হয়েছে।